আজ আমি বানাবো ডিম কোরমা। এই ডিম কোরমা বানানো খুব সহজ, একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই ডিম কোরমাটা আপনারা বানিয়ে ফেলুন। গরম ভাতে খুব সুন্দর লাগে খেতে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর ডিমগুলো এই সর্ষের তেলে আমি ভেজে নেব। কাঁচা লঙ্কা, টমেটো, কিছু বাদাম আর কয়েকটা রসুন কুচি আগে থেকে ফ্রাই করে নিয়ে এগুলো আমি পেস্ট বানিয়ে নিলাম। পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে রাখলাম। যে পেস্টটা করে রেখেছিলাম সেটা তেলে দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেব। দিলাম লবণ আর দিব একটু জিরে গুঁড়ো, ব্যাস আর কিছু লাগবে না। এটা দিয়ে কিছুক্ষণ কষতে থাকবো। তারপর তেলটা ছেড়ে আসলে আমি ডিমগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে ডিমগুলো কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। রান্না প্রায় শেষের দিকে। এবার আমি আগে থেকে বেরেস্তা করে রেখেছিলাম সেগুলো ডিমের উপর ছড়িয়ে দিলাম। তারপর গ্যাস অফ করে কড়াইটা নামিয়ে রাখলাম। এই রেসিপিটা আমি নিজের মতো করে বানিয়েছি। আপনাদের যদি ইচ্ছা করে তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। গরম ভাতে খেতে খুবই ভালো লেগেছিল। আর সম্পূর্ণ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। টাটা।